আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন আমি সাব ডিভিশন রনির আব্বাহ মিরপুর বাবা সাবডিভিশন রা কলেজে গত বছর আইসি এবার এই অনার্সে ভর্তি হওয়ার জন্য মানে কাগজপত্র রেডি রেডি করছিলো কিন্তু এমনি একটা ছোটো খাটো এমনি লেখাপড়া করতো আর একটু ছোটো খাটো একটা চাকরিও করতো ভোর সান দুই নম্বরে কিন্তু মাঝে মাঝে ওখানে যখন ছুটি পাইতো তখন এই আন্দোলনে যাইতে হইত কিন্তু পাঁচ তারিখে বিকাল সাড়ে চারটার সময় মানে দুটার সময় পাঁচ তারিখে দুটার সময় বাসার থেকে বাইরে গিয়েছি তখন আমি বাসায় ছিলাম তখন বলছিলাম যে যাওয়ার দরকার নেই বলছিলাম যে যাওয়া দরকার নেই বলছে না আব্বা আমি তো যাই আস আশা করুন আজকে তো ওই যে হাসিনা পদত্যাগ করছে মানে ওই ওর বন্ধুবান্ধব সবাই নিয়ে বিজয় মিছিলে গেছিলো দশ নম্বর থেকে ওই দুই নম্বর মিরপুর দুই নম্বর ওই দুই নম্বর থানার সামনে ওর গুলি কিন্তু আমার প্রশ্ন যে এতগুলো মানুষ সবাই যখন আমার ছেলের কী দরছিলো ওখানে পাঠার থেকে বাইরে গেল তাজা মানুষ আর ঘরে ঢুকলো না কথা বলার জন্য গেছে এদের বিদয় মিছিল করার জন্য গেছে আমরা ওরা তখন মারামারি করতে যাইনি তো ওর এভাবে গুল্লি করলো কেন আপনারা দেখছেন ছবিতে টিভিতে এটিএন এ নিউজে সব কিছু দেখা গুলি করছে কীভাবে গুলি করছে কিন্তু ওর দোষ ছিল ওরা কি কথা বলার অধিকার কথা বলার অধিকার পাবে না কিন্তু এটার জন্য আমরা বিশ্বাস চাই বিশ্বাস চাই মানে এটা পূর্ণ তদন্ত করে কেন এভাবে মারা হইল এবং আমার মতো অনেক বাবার সন্তান খেলে মারা গেছে আমার আমার এক ছেলেই কিন্তু এখন আমার অনেক কষ্ট হয় কারণ আমি যখন বাথরুমের বলতো যে মোটরটা ছাড়াও পানি নেই আমার তেমন কেউ ফোন করে বলে না বা ডাক দিয়ে বলে না বাবা মোটরে পানি নেই আমি গোসল করুন আমি অফিস থেকে আসলে একটু দেরি বলে আবার তুমি কোনখানে আছো এত দেরি করতে চোখা কিন্তু আমার তো এখন কেউ ফোন করে বলে না আমি আমার নমাজ করে আঠার সময় গেটের সামনে দাঁড়াই দেখি মোবাইল টিপে আমি তো এখন সামনে না আমার বাবা মোবাইল টিভি তো ডাক দেয় না আমার বলবো না যে বাবা তুমি ভাত খেতে আসো কিন্তু এগুলো এগুলার এইটার বিচার আমি চাই মানে ইন্টারনেট মানে গুলনা তদন্ত করে কারা মারছে কেন আমার ছেলের এইভাবে মারা হইলো এটা এটার জন্য আমি বিচার পূর্ণ বিচার আমি এরকম হাজার সতে সতে মা মার সন্তান খালি হয়েছে এটা তারা আজকে আমার মতো সবাই জানতেছে কারণ আপনারা জানেন না ছেলের সন্তান আমি মারা গেলে আমার ছেলে আমার কবর দিত এটাই নিয়ম কিন্তু আমার ছেলে মারা গেছে আমি কবরে কান্দে কোটা লাশ নিয়ে যাচ্ছি একটু যদি কত বছর আপনারা কেউ তারা নিচ্ছেন তারাই বোঝবেন অন্য কেউ বোঝার মতো ক্ষমতা নাই। যে ছেলের লাশ কাঁদে নিয়ে যাইতে কত কত ওজন লাগে কিন্তু আমি একটা বিষয় সরকারের কাছে বা যারা আছেন এবার কাছে আমি দাবি দাবি জানাচ্ছি যে মুক্তিযুদ্ধ বিষয় মন্ত্রণালয় যায় পরিবর্তন করে গণমান প্রবর্তন ও মুক্তিযুদ্ধ বিষয় মন্ত্রণালয় করা হোক এই এই মন্ত্রণালয়ের মাধ্যমে ও আহত আহতদের পুনর্বাসন করতে হবে এটা আমার উদ্যুতপ কর্মকর্তা যারা আছে তাদের কাছে আমার দাবি কারণ সবাই হয়তো কথা বলার নেই যে এখানে হাজার হাজার ছেলে মারা গেছে সবাই হয়তো কথা বলার সুযোগ পাবে না কিন্তু সবার পক্ষ থেকে এটা এটা সরকারের কাছে যারা আছে এখন রানিয়া বৈশাখগুলো নিয়ে আলোচনা করতেছে তাদের কাছে আমার দাবি তারা এটা কেননা করে এগুলো আমি দা আলাইকুম